হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার নতুন ব্লগ শুরু করছি। Hello everyone, welcome back to my YouTube channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো এখন সকালবেলা আমি আজকে সাতটার সময় উঠেছি, দেন স্নান করে নিয়েছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো আর যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। স্নেহা দেখা, এখানে দুটো বড় মানুষ, ওদিকে দুটো বড় মানুষ, আর এখানে একটা পুচকি।
আরে পুচকিটাকে দেখা।
এই যে, না এটা কিন্তু আমার ভাই না বাবা, আমি শাড়ি পরে হাঁটতে, এটা আমার ভাইয়ের বউ, ভাইয়ের ভাইয়ের ফিউচার বউ।
আরে এটা ভাইয়ের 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 বউয়ের আমি কি আবার শালি শালি শালি।
হ্যাঁ হ্যাঁ, বড় শালি।
আরে আমি শালি, বড় শালি।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাইয়ের ফিউচার বউ।
আরে কলেজ জিজু আছে, সুচেতার জিজু, আমার জিজু না, সুচেতার জিজু।
কলে জিজু, ই হ্যাঁ আমার জিজু, হ্যাঁ হ্যাঁ আমার জিজু আছে কলে।
হ্যালো।
তো চলো এখন আমরা স্কুল যাচ্ছি, দেন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
তো এই যে আমাদের স্কুলের বাইরেটা খুব সুন্দর করে সাজানো ছিল। আর স্কুলের ঠাকুরটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ পুজো হচ্ছিল আর ভেতরে অনেক ভিড় ছিল, সেজন্য ওটা আমি ভিডিও করতে পারলাম না। আর এখন আমরা বেরিয়ে যাব ঠাকুর দেখতে। তো কটা ঠাকুর দেখলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো এরা বাচ্চার বোতল থেকে জল খেয়ে নিচ্ছে।
তো গাইজ আমরা এখন এসেছি এখানে কালীঘাটে। এর আগে তোমরা দেখেছিলে, মানে কদিন আগে দিদির বিয়ের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা এখানে এসে ফটো তুলেছি, তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখেছো। তো এখন আমরা তিনজন এখানে ফটো তুলছি।
ছবিটা আরেকটা তুলে দে, এরকমই।
তো যাই হোক, অনেক ঘুরে ঘুরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। আর পাঠিয়ে দিয়েছি আরেকজনকে স্প্রাইট আনার জন্য, কারণ প্রচণ্ড গরম লাগছে, শীতকাল আর নেই, খুব গরম লাগছে। ঠিক আছে চলো ও নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার মেকআপটা দেখো কি অবস্থা। এই যে মনা সবার জন্য সব নিয়ে এসছে, সবার জন্য।
মোনা, সবাই মোনা। হাই, আমার নাম ইতিকা, আমি ওর মানে ওর ক্লাসমেট আর কি। ক্লাসমেট না,
ক্লাসমেট না, ও হচ্ছে নিউটেন, আমি হচ্ছে এক্সটেন। হ্যাঁ ওই বন্ধু।
দাঁড়া দাঁড়া, আমার ঘড়িটাও খুলে গেল।
আর এইটা হলো আমাদের পাড়ার প্যান্ডেল। আমাদের পাড়ায় তিন তারিখে পুজো হয়েছে। তো যাই হোক, সব দাদারা মিলে ঠাকুর আনতে গেছিলো, তখন দেখি আমাদের মণ্ডপের পেছনে শর্ট সার্কিট হয়ে গিয়ে আগুন ধরে গেছে। যাই হোক, তারপরে সব কিছু ঠিকঠাক করা হলো আবার। তারপরে রাত্রেবেলা এগারোটার সময় ঠাকুর আসলো। আর এই পুজোটা আমাদের পাড়ার সব দাদারা মিলে করে, ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এই বছর আমাদের পাড়ার সরস্বতী পুজোর থার্ড ইয়ার হলো। এর আগে আমাদের পাড়ায় আমার বাবা কাকারা মিলে সব ঠাকুর মানে এই পুজোটা হতো, ঠাকুর আনতো, কিন্তু এখন দাদারা মিলে এই পুজোটা করে। তো সেই পুজোটার এই বছর থার্ড ইয়ার হলো। আর নিজের পাড়ার পুজোর না মজাটাই আলাদা। নিজের পাড়ায় পুজো হলে সারাদিন সেখানে থাকা, সব কিছু করা, সেই মজাটাই আলাদা।
তো যাই হোক, আমি আর আলাদা আলাদা করে ব্লগ করছি না, এর সাথেই পরের দিনটা কন্টিনিউ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো পরের দিন সকাল সাতটার সময় উঠে আমি স্নান টান করে চলে গেছিলাম অঞ্জলি দিতে। আর জানো তো, আমি প্রায় চার বছর পর অঞ্জলি দিলাম। এই চার বছর কোথায় দেবো কোথায় দেবো এই করে করে অঞ্জলি দেওয়াই হয়নি। তারপরে যাই হোক, আমরা একটুখানি খেলাধুলো করছিলাম বাচ্চাদের মতন।
So hello guys, good evening. আর এখন আমি শাড়ি পরে রেডি হয়েছি। আজকে তোমাদেরকে ফার্স্টেই বললাম যে আজকে হচ্ছে সেকেন্ড ডে সরস্বতী পুজোর। আর সেরকম কিছু শেয়ার করা হয়নি, কারণ সেরকম কিছু শেয়ার করার নেই। আর তোমরা যদি বলো যে সেরকম কিছু শেয়ার করার নেই তাহলে ব্লগ স্টার্ট করেছি কেন? আমাদের মতো ব্লগারদের কোনো টপিক লাগে না, এমনি ব্লগ শুরু করে দিই। তো যাই হোক, যতটুকু হচ্ছে সবটা শেয়ার করেছি। আর এইভাবে সেজে এখন আমি গেছিলাম ভাইয়ের প্যাম্পার্স আনতে। মানুষজন আমাকে দেখে হাসছে রাস্তায়। যাই হোক, এখন তিয়াসের সাথে একটু বেরোবো, দুটো ঠাকুর দেখা বাকি আছে আমাদের পাড়ার মধ্যেই, সে দুটো দেখবো, দেন কটা ফটো তুলে তারপর বাড়ি আসবো। তো চলো, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি।
তো যাই হোক, কিছু ফটো দিয়ে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সো বাই বাই, দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা।